10 পিস থ্রি পিসে বিজনেস শুরু করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। এখন 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার একটা বিশেষ সুযোগ দিতেছি আমরা। আমাদের কাছে থাকতেছে লক্ষ লক্ষ ডিজাইন কালেকশন, লক্ষ লক্ষ ডিজাইন কালেকশন।
লক্ষ লক্ষ কালেকশন না ভাই,
এখান থেকে আপনি চাইলে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
10 পিস থ্রি পিস নিয়ে
যে দেখেন এগুলো সব নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন। যারা এগুলো নিয়ে বিজনেস শুরু করতে চান একমাত্র Adury Collection দিতেছে সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস 10 ডিজাইন থেকে নিয়ে 5-10 হাজার পুঁজি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস আপনারা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
5-10 হাজার পুঁজি ব্যবসা করতে পারবে ভাই। আর আপনাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে না ভাই,
আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বাংলাদেশের যতগুলো পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে আমরা এই থ্রি পিস পাইকারি দিয়ে থাকি।
থ্রি পিস দিয়ে থাকেন। হ্যাঁ, ওরে ভাই তো লোক আছে না।
তো যারা লক্ষ লক্ষ হাজার এগুলো কিভাবে প্রসেসিং হয় এই দেখেন, এখানে আমাদের গেরিগুলো এক একটা ধাপে এখানে বিভিন্ন প্রসেসিং করা হয়, যাতে আমাদের গেরিগুলো একদম ভালোভাবে ওয়াশ করা হয়, যাতে আমাদের প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো মানসম্মত হয়।
ওকে, আচ্ছা, এই যে এইগুলা কি হচ্ছে ভাই এইগুলা?
সেজন্য আমরা এখানে বিভিন্ন প্রসেসিং এর এগুলা কেমিক্যালের সাহায্যে বিভিন্ন প্রসেসিং এর সাহায্যে গেরিগুলো ওয়াশ করা হচ্ছে, প্লাস হোয়াইট প্রিন্ট করা হচ্ছে।
ওকে, এই যে দেখেন,
প্রিন্ট করার আগে এগুলা সাদা প্রিন্ট করা হয়।
ওকে, সাদা প্রিন্ট ভাই, তাই তো ভাই?
জি জি,
ওকে, এই যে দেখেন
হলো জমজম সুইচের মধ্যে বল ডিজাইন। এটা খুবই ডিমান্ডিং একটি ডিজাইন। এটা আমরা অনেক সেল করছি, অনেকে আমাদের পেজ থেকে মেসেজ দিয়েছেন, স্টক আউট হয়ে যাওয়ার কারণে আমরা দিতে পারি নাই। তো এটা আবার স্টক হয়েছে, দেখার জন্য আছে। এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এটা হলো অরেঞ্জ কালার, ওনাটা দেখাই, ওনাগুলো আপনি 5 থেকে নামাজ ওনা পেয়ে যাবেন। প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে, রং কষে এগুলো 100% গ্যারান্টি থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, বিশাল বড়ের মধ্যে 5 একটি নামাজ ওনা, জমজম সুইচের মধ্যে দেখেন ডিটেকের ডিজাইন। প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে 2.5 গজা, রং কষ 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আরো অ্যাভেলেবল তিনটি কালার থাকবে, চলো পেস্ট কালার, ম্যাজেন্টা কালার, আকাশি কালার। এই চারটি কালারের মধ্যে একটা থ্রি পিসে যতটুকু রং কাটে বা রং যায় ততটুকু রং আমাদের এই গরম পানি দিয়ে ওয়াশ করার সাথে সাথে চলে যাবে। গ্রাহকের হাতে যাওয়ার পর একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখাবো আমাদের দেখেন কারিজমা কাশ্মীরি মধ্যে কিছু ডিজাইন দেখাবো, একদম নিউ আপডেট আপডেট ডিজাইন। আমাদের কাশ্মীরের প্রতিটা ডিজাইন চারটে করে কালার পাবেন। আমাদের এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে এবং ওনা 5 হাত। আমাদের কারিজমা কাশ্মীরের রং পাবেন 48, বহর পাবেন 39। দেখেন ব্ল্যাকের মধ্যে একদম নিউ একটি ডিজাইন। দেখেন এগুলো রং হবে 48, বহর হবে 39 এবং রং কস 100% গ্যারান্টি থাকবে। এবং আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে 2.5 গজের, ওনা থাকবে 5 হাত একটি নামাজ ওড়না। দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Adury কালেকশনে মেসেজ দিবেন। দেখেন 5 হাজার একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার অ্যাভেলেবেল আরো তিনটি কালার থাকবে। দেখেন যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে যারা এগুলো পাইকারি নেবেন আপনার চাইলে 10 ডিজাইন থেকে মিলিয়ে দেখেন লক্ষ নিউ কালেকশন চলে আসছে, তো আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের আউটলেট সেক্রেটারি বাবুরহাট, নরসিংদী। আর যারা যারা জি সরাসরি কারখানা থেকে যে আমরা থ্রি পিস দিয়ে থাকবো।
ভাই আমার কাস্টমার সরাসরি কারখানা থেকে তো প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
আর যারা বাসায় বসে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান তারা জাস্ট ইমো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে।
ভাই আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আমাদের লোকেশন হলো সেক্রেটারি বাবুরহাট, নরসিংদী। কাশ্মীরি থ্রি পিসের নিউ কিছু ডিজাইন। কাশ্মীরি থ্রি পিসের মধ্যে প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন এটা হলো রেড কালারের মধ্যে কাশ্মীরি এক মাপ গেট নিউ একটি ডিজাইন।
এই দেখেন আপডেট নিউ একটি ডিজাইন, এটা হলো রেড কালারের মধ্যে। আপনি এটার মধ্যে আরো তিনটা কালার পেয়ে যাবেন। আমাদের কাশ্মীরি প্রতিটা ডিজাইনেরই এই চারটা করে কালার হবে। দেখেন এটা হলো 5 হাত একটা নামাজ ওড়না পেয়ে যাবেন কাশ্মীরি থ্রি পিসের সাথে। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। দেখেন বিশাল বড় 5 একটা নামাজ ওড়না পেয়ে যাবেন, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড় পেয়ে যাবেন 100% কটনের 2.5 গজের একটা প্যান্টের কাপড়। এটার মধ্যে আরো তিনটা কালার পেয়ে যাবেন, black colour, navy blue colour, peach colour. তারপর আরো একটা নিউ একটা ডিজাইন দেখাই কাশ্মীরের মধ্যে। আমাদের কাশ্মীরের হিউজ ডিজাইন আসছে, আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতেছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বা যারা আসছেন আসবেন, যারা আসতে চান এসে আমাদের ডিজাইনগুলো দেখবেন। আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, আমি ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমি কিছু ডিজাইন দেখাচ্ছি। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও যোগাযোগ করে ভিডিও কলে অথবা আপনার ছবি চাইলে ছবি দিয়ে দেখে চয়েস করে নিতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতেছেন, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। দেখেন 5 হাজার একটি নামাজ ওড়না, এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, জাম কালার, পিত কালার, ব্ল্যাক কালার। তারপর একটা ডিজাইন দেখাবো কাশ্মীরের মধ্যে, নিউ একটা ডিজাইন। এটা হলো জলপাই কালারের মধ্যে, লাইট লাইট জলপাই কালার। দেখেন এগুলো রং পেয়ে যাবেন 48, বহর পেয়ে যাবেন 39। এগুলো রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের মধ্যে। সাথে পেয়ে যাবেন একটি 5 হাত নামাজ ওড়না, দেখেন 5 হাত একটি নামাজ ওড়না পেয়ে যাবেন এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন 2.5 গজ, 100% ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটার মধ্যে আপনার আরো তিনটে কালার পেয়ে যাবেন, রেড কালার, এই ক্রিম কালারের মধ্যে, এই ক্রিম কালারের মধ্যে পিচ কালার থাকবে, আর এটা থাকবে হ্যাশ কালার। আর একটা নিউ ডিজাইন, এটার মধ্যে যে ব্ল্যাক কালারটা দেখাই, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের এই কাশ্মীরের মধ্যে আরো হিউজ ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখতে পারবেন। এই যে কাশ্মীরের একদম আপডেট ডিজাইন, এগুলো আমাদের ঈদের পরবর্তী আপডেট। যারা এগুলো নিয়ে বিজনেস করছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই দেখেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথম অবশ্যই পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন 5 হাত একটা নামাজ ওড়না, বিশাল বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না থাকবে। এটার মধ্যে আপনারা আরো তিন চারটি কালার পেয়ে যাবেন। এই দেখেন একটা থাকতেছে খয়েরি কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, জাম কালারের মধ্যে। আপনারা যারা যারা আমাদের কাছে থ্রি পিস নিয়ে বিজনেস করছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের এখানে চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আরি প্লাস সিকোয়েন্সের একদম আপডেট একটি ডিজাইন। দেখেন এটা হলো এই গোলাপি কালারের মধ্যে একদম 3D print, এটা ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন ব্যাক পার্টটা দেখাই, এটা হলো ব্যাক পার্ট, একদম ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ভিআইপি প্যান্টের কাপড়, ওড়না থাকবে 5 হাত নামাজে ওড়না। দেখেন ওড়না তো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন আমাদের এটার মধ্যে হিউজ ডিজাইন আসছে। আর একটা দেখাই মাস্টার কালারের মধ্যে, এইগুলো সব 3D print করা হবে। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
আপনারা যারা যারা আসতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। দেখেন যেটা হলো এটার ব্যাক পার্ট। দেখেন আমাদের এই জামাগুলো অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, উন্নত আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, রং কস 100% গ্যারান্টি দেওয়া থাকবে। এবং আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন যদি বিক্রি করতে না পারেন তাহলে আবার চেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে। অন্য একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে বাসন্তী কালারের একটি ডিজাইন দেখাই। এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা এগুলো আমাদের কাছ থেকে মাত্র 10 পিস আপনারা একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। 10 পিস 10 ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। দেখেন একদম হোলসেল প্রাইসে 10 পিস 10 ডিজাইন থেকে নিতে পারবেন। দেখেন আর 64 জেলায় আপনারা কুরিয়ার প্লাস হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। একদম এই দেখেন ওনাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তারপরে যারা একটা দেখাই পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে এটাও 3D print করা থাকবে। আমাদের আরি সিকোয়েন্সের সবগুলো ডিজাইনই থাকবে 3D। দেখেন এই যে একদম 3D print, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি থাকবে। এই যে এগুলো হবে একদম ফ্রি সাইজ, এগুলো লং হবে 48, বড় হবে 39। একদম 5 হাত নামাজও না থাকবে। কালার এটা হলো বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন। এগুলো হলো ঈদের পরবর্তী আপডেট যে ডিজাইনগুলো আসছে সেগুলো দেখেন। আর আপনারা আমাদের কাছ থেকে এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে চয়েস করে নিতে পারবেন। এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে চয়েস করে নিতে পারবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করতে আপনারা জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে। তো ওড়নাটা দেখেন 5 হাত নামাজ ওড়না, 5 হাতের একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে 100% কটনের 2.5 গজের। তার একটি নিউ ডিজাইন, এগুলো হলো ঈদের পরবর্তী আপডেট ডিজাইন। দেখেন আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথম, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল প্রথম থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সকল ডিজাইনের জমজম সুপার ডিজিটালের মধ্যে আসা কিছু ডিজাইন দেখেন।
এগুলো হবে একদম ফ্রি সাইজ, 48 লং হবে, 39 বহর হবে। এগুলো হবে একদম ফ্রি সাইজ। যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করবেন। এই দেখেন, এগুলো হবে একদম ফ্রি সাইজ। এই দেখেন, এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন 5 হাত একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন 100% কটনের মধ্যে 2.5 গজের। দেখেন, 5 হাত একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। দেখেন, এর মধ্যে যে আরও একটি নিউ ডিজাইন, আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন আপনাদের মিনিমাম 10 পিস নিতে হবে। 10 পিস আপনারা চাইলে 10 ডিজাইনের মধ্যে নিতে পারবেন, নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান আপনারা 64 জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের এখানে আসতে পারবেন। দেখেন, একদম ফ্রি সাইজ। আমাদের প্রতিটা জামাই থাকবে একদম ফ্রি সাইজ এবং প্যান্টের কাপড় থাকবে 100% কোয়ালিটি ফুল। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের একটি প্যান্টের কাপড় থাকবে, আর ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা এগুলো নেন, যারা বিজনেসের জন্য নেবেন, বিক্রি না করতে পারলে অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আবার চেঞ্জ করে আমাদের যে নিউ নিউ আপডেট ডিজাইন আসে আপনারা এই আপডেট ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলো হলো সুপার সুপার ডিজিটাল জমজম। হ্যাঁ, এই দেখেন একদম 3D print, এই যে আকর্ষণীয় সব ডিজাইনের মধ্যে থাকবে। আমাদের এগুলোর মধ্যে জমজমের মধ্যে হিউজ ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের সকল ডিজাইনগুলো দেখতে পারবেন। আর যারা আমাদের এই কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন, আবার যারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের সকল ডিজাইনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখেন, একদম 3D print. ওড়নাটা দেখেন 5 হাত থাকবে, নামাজে ওড়না, এবং রং কষ এগুলোর 100% গ্যারান্টি থাকবে। আমাদের কাছ থেকে নিয়ে যারা বিজনেস করবেন মাত্র 10 পিস নিতে পারবেন 10 ডিজাইন থেকে। দেখেন, যারা নতুন উদ্যোক্তা শুধু তাদের জন্য এই সুযোগটা দিতেছি, মাত্র 10 পিস 10 ডিজাইন থেকে নিয়ে বিজনেস করার সুযোগ। দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ, প্যান্টের কাপড় থাকবে 100% কোয়ালিটি ফুল। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজে প্রথমে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের জমজমের মধ্যে হিউজ ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদের কাছ থেকে যারা থ্রি পিস নেন, আপনারা জানেন যে আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা ডিজাইনগুলো দেখিয়ে তারপর আপনাদেরকে দিয়ে থাকি, যাতে মিস্টেক হওয়ার কোনো চান্স নাই। আপনারা স্ক্রিনশট দিয়ে চয়েস করার পরেও আবার আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপর আপনাদেরকে থ্রি পিসগুলো পাঠাবো। আর থ্রি পিসগুলো পাঠানোর পরেও যদি আপনার ভালো না লাগে বা যে কোনো সমস্যা, আপনারা আবার রিটার্ন করতে পারবেন। এই দেখেন, বা আমাদের কাছ থেকে যারা এসে থ্রি পিস নেবেন, আপনারাও থ্রি পিস নেওয়ার পরে যে কোনো সমস্যা আবার আসতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন, আর আমাদের অর্ডার কনফার্ম করতে আপনারা জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন। কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিবেন। এই দেখেন, আমাদের জমজমের প্রতিটা ডিজাইনই থাকবে একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে। এই দেখেন, একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে। জমজমের সব ডিজাইনগুলো আমাদের একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকবে এবং সাথে 5 হাত নামাজও না থাকবে, রঙ 100% গ্যারান্টি থাকবে এবং বিক্রি করতে না পারলে আপনারা পরবর্তীতে চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। দেখেন, যারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে চান, আপনারা যদি বিক্রি করতে না পারেন তাহলে অবশ্যই পরবর্তীতে চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। এই দেখেন, একদম 3D print, ওনা থাকবে 5 হাত, প্যান্টের কাপড় থাকবে 100% কটন, রং কস 100% গ্যারান্টি থাকবে। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের সকল ভিডিওর আপডেট, থ্রি পিসের ডিজাইনের আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।